আজকে আমি একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। সচরাচর এই রেসিপিটা দেখাও যায় না, আর একটা অসাধারণ স্বাদের বেগুনের অমলেট করে কারি করব। দেখে নাও আমি কি কি নিয়েছি এবং কিভাবে বানাচ্ছি, সম্পূর্ণ রেসিপিটা তোমরা দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি বেগুনগুলোকে এরকম চাক চাক করে কেটে নিয়েছি, নিয়ে তার মাঝখানে এরকম ধরনের যেরকম বেগুন হবে সেই সাইজের একটা ঢাকনা হোক যা হোক বা কুকি কাটার দিয়ে এইভাবে মাঝখানে একটু করে করে এরকম গর্ত করে নিতে হবে। আর এই ভেতরের যে অংশটা এটাও আমি ফেলবো না, এটাকে কুচি করে নেব। এই যে সম্পূর্ণ বেগুনটাকে এই যে এইভাবে ভেতরটাকে যতটা সম্ভব বের করে নিয়েছি, নিয়ে এইবার ভেতরের যে শ্বাসটা আমি বের করেছি সেটাকে এরকম ছোট ছোট কুচি করে নেব। নিয়ে এই যে একটা বোলের মধ্যে নিয়ে নেব কুচিটাকে, নিয়ে এবার এটার মধ্যে একটু নুন মাখিয়ে রেখে দেবো পাঁচ দশ মিনিট মতো। এটাকে নুন মাখিয়ে একটা সাইডে সরে সরিয়ে রাখবো। আর একটা বোলের মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, একদম ফাইন কুচি করে নিতে হবে। আর তিনটে ডিম নিয়েছি, বেগুনের কোয়ান্টিটি অনুযায়ী ডিম নিতে হবে। মানে আমার যতগুলো বেগুন নিয়েছি সেই মানে বেগুনের মধ্যে পুর ভরবে সেই হিসাবে ডিমটাকে নিতে হবে। আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়েছি, তার মতো তিনটে পেঁয়াজ নিয়েছি। আর এই যে নুনের মধ্যে যে বেগুনটাকে একদম ভিজিয়ে রেখেছিলাম, এবার একদম চিপে জলটা ঝরিয়ে সেই বেগুনগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখো কতটা জল বেরিয়েছে। আর আমি ডিমের গোলাটাই কিন্তু নুন দিইনি, যেহেতু এই বেগুনটার মধ্যে নুন দেওয়া ছিল, অনেকটা নুন দেওয়া ছিল, সেই জন্য ডিমের গোলাটায় আর নুন দিইনি। এবার ভালো করে এটাকে বিট করে নিতে হবে। এটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দেবো। এবার কড়াইতে একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে একটু ব্রাশ করে নেব, চারিদিকে লাগিয়ে নেব। নিয়ে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম ডিমের গোলাটার মধ্যে, এটা অপশনাল। এইবার কড়াইটাকে তেল দিয়ে গরম করে নিয়ে এবার ডিম ওই বেগুনের রিংগুলো বসিয়ে দিতে হবে। ঠিক এরকম রিং রিং করে কেটে নিতে হবে। নিয়ে এইবার ওই ডিমের ব্যাটারটা বেগুনের মধ্যে দিয়ে দিতে হবে। একটু সামান্য বেরোবে, ওটা কোনো অসুবিধা নেই। এই দিয়ে সম্পূর্ণ বেগুনগুলো এরকম করে ভর্তি করে দিয়ে এবার আমি খানিকক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। একটু তেল দিয়ে দেবো ওপর থেকে।
দিয়ে এই যে যেটা বেরিয়েছে সেটাও অমলেট হিসাবে ভেজে নেওয়া যায়। আর এই সাইডগুলো কে খেয়েছে জানো? আমার মেয়ে। এই যে সম্পূর্ণ বেগুনগুলো ঠিক এইভাবে উল্টিয়ে উল্টিয়ে আবারও খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢেকে ঠিক এইভাবে ভাবে সম্পূর্ণ বেগুনগুলো দেখো একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এই যে সম্পূর্ণ বেগুনগুলোকে আমার ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আবার একটু তেল দিয়েছি, তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। যেহেতু এটাকে আমি কারি বানাবো, এভাবেও খাওয়া যায়, বেগুনটাকে ভেজে যেভাবে ভেজেছি ওইটা দিয়েও ভাত দিয়ে মেখেও খাওয়া যায়, কিন্তু আমি একটু কারি বানাবো সেই জন্য আমি পেঁয়াজ কুচি নিয়েছি, একটু নুন দিয়ে ঢেকে রাখলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা হলে আমি দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও খানিকক্ষণ ঢেকে রাখবো, তাড়াতাড়ি নরম হয়ে যাবে টমেটোটা। আর এই রান্নাটা না ভাত রুটি সবের সঙ্গেই অসাধারণ লাগে। এবার দিয়ে দেবো আদা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, সমস্ত মশলাগুলোই দিয়ে দেবো, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। আর মশলাটাকে একদম ভালো করে কষানো হলে তারপরে আমি এর মধ্যে জল দেবো। একটু জল দিয়ে আমি এটাকে কষিয়ে নেব। মশলাটা একটু শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই যে এটাকে খানিকক্ষণ আমি ঢেকে রেখে দেবো। এই যে তেল ছেড়ে দিয়েছে প্রায়, কষানোটা আমার প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি কিন্তু এ পর্যন্ত নুন দিইনি, পেঁয়াজ ভাজাতে যা একটু নুন দিয়েছি, পরিমাণ মতো নুন আর একটু চিনি দিয়ে দেবো। দিয়ে একবার নাড়িয়ে নেব। চিনিটা যারা খাবে না তারা স্কিপ করবে। আমি সবসময় বলি নুন, ঝাল, মিষ্টি এটা যে যার টেস্ট ওয়াইজ হবে, কেননা ঝালটাও সবসময় সবার বাড়িতে সমান খায় না, কেউ বেশি খায়, কেউ কারোর বাড়িতে কম খাওয়া হয়, সেই হিসাবে নুন, ঝাল, মিষ্টিটা দেবে। এই যে আমি এবার মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। গ্রেভিটা বেগুনের আন্দাজে করতে হবে, এটা গামাখা একদম শুকনো শুকনো একটা হবে, গ্রেভি হবে সেই আন্দাজে। এই যে আমার ফুটে গেছে, এবার আমি গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এরকম ধরনের ফ্রাই প্যান হলে না এই রান্নাটা খুব ভালো হয়, মানে বেগুনগুলোকে বেশ সেট করে দেওয়া যায়। এইবার এটা আমি খানিকক্ষণ মিনিট পাঁচেক মতো আমি এটাকে একটু ঢেকে রাখবো, ঢেকে একটু রান্না হতে দেবো। মিনিট পাঁচেক পরে এই যে দেখো একদম রেডি, গ্রেভিটা একদম শুকিয়ে গেছে। আর বেগুনের অমলেট কারি ইউনিক একটা রেসিপি, তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতেও বানিয়ে দেখতে পারো। আর কেমন হয়েছে সেটা আমাকে পরে কমেন্টে জানিও। আর আমার এই রান্নাটা কেমন লাগলো তোমাদের সেটাও তোমরা জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে একটু ফলো করে দিও। আমি ওপর থেকে ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে দিলাম। এবার বেগুনগুলোকে একটু দেখে বুঝতেই পারছো তোমরা কেমন গ্রেভিটা হয়েছে, একদম শুকনো গামাখা একটা গ্রেভি হয়েছে। রুটি ভাত সবের সঙ্গে অসাধারণ লাগে। বেগুনের অমলেট কারি বা ভরবা বেগুন, যে যেভাবে বলতে পারে, পুরভরা বেগুন, যেভাবে যে নাম দেওয়া যায়। আমি নাম দিয়েছি বেগুনের অমলেট কারি। এই যে বেগুনের অমলেট কারি আমার রেডি টু সার্ভ। কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা কিন্তু অবশ্যই জানিও।